আজকের রেসিপি পারফেক্ট চিতই পিঠা, কোনো রকম ছাঁচ ছাড়া ভাতের চাল দিয়ে তৈরি রান্নার কড়াইতে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি কোনো রকম ছাঁচ ছাড়া ভাতের সেদ্ধ চাল দিয়েই তৈরি রান্নার রেগুলার কড়াইতে পারফেক্ট চিতই পিঠা। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে হাতের সামনে থাকা সেদ্ধ ভাতের চাল দিয়েই এই চিতই পিঠাগুলো পারফেক্টভাবে বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে। একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আজকে আমি এক বাটি ভাতের চাল দিয়েই চিতই পিঠে বানাবো, কোনো রকম ছাঁচ ছাড়া রান্নার কড়াইতে। হাতের সামনে আমাদের সবসময় ভাতের চালটাই থাকে, তাই এই ভাতের সেদ্ধ চাল দিয়েই চিতই পিঠেটা বানানো হবে। সেদ্ধ চাল দিয়ে চিতই পিঠা বানালে বা যে কোনো পিঠা যদি বানানো হয় সেটা খুবই নরম হয় আর খুব সুস্বাদু হয়। আর আতপ চাল দিয়ে যদি পিঠে করা হয় তাহলে এই পিঠেগুলো বাসি হলে সেগুলো খুব শক্ত হয়ে যায়। এই চালটাকে একটা বড় বোল নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটন্ত গরম জলে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দিলাম। শীতকাল, তাড়াতাড়ি পিঠে করতে গেলে তাই গরম জলে চালটা ভিজালে ভালো হয়। এখন এটা ভেজানো থাক, পরে আবার পরিষ্কার করে ধোয়া হবে। 3 ঘন্টা পর আসছি। 3 ঘন্টা পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। চালটা আমার ভালোভাবে ভিজে গেছে। এবার নখ দিয়ে কেটে দেখতে হবে চালটা কাটা যাচ্ছে কিনা। যদি যায় তাহলে চালটা সঠিক পরিমাণে ভিজেছে। চালটা নখ দিয়ে কাটা যাচ্ছে, অতএব চালটা যতটা ভেজার দরকার ছিল ততটা ভিজেছে। এবার এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
চালটাকে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার একটা মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে চালটাকে দিয়ে দিলাম। চালটাকে একটু জল দিয়েই ভালো করে মিহি করে বাটতে হবে, জল না দিলে চাল ভালো করে বাটা যাবে না। চালটা আমার মিহি করে বাটা হয়ে গেছে। বাটাটা এরকম হয়েছে, ওই হাফ কাপ জল দিয়ে বাটতে হয়েছে। এবার এই বোলের মধ্যে চাল বাটাটাকে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম, তার সঙ্গে 2 টেবিল চামচ দই যোগ করলাম। যেহেতু দই দিয়েছি তাই 1 চামচ চিনি যোগ করলাম। এবার নুন, দই, চিনি সব একসঙ্গে ভালো করে মিশিয়ে দিই। ভালো করে 2 মিনিট ফেটে নিই, যাতে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশে যাবে আর ব্যাটারটা ফ্লাফি হবে, তাহলে পিঠেগুলো নরম হবে। মিক্সিটা ধুয়ে খানিকটা জল যোগ করলাম, আরও খানিকটা জল দিতে হবে। আরও হাফ কাপ জল যোগ করলাম। ফার্মেন্টেশনের জন্য আমি ব্যাটারটাকে 1 ঘন্টা রেস্ট দিলাম, তাহলে পিঠেগুলো সফট ও ফ্লাফি হবে। 1 ঘন্টা রেস্ট থাক। 1 ঘন্টা পর মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। এবার এই 1 বাটি চালের ব্যাটারের মধ্যে আমি 1 চামচ বেকিং পাউডার যোগ করলাম। চিতই পিঠা করতে গেলে বেকিং পাউডার অবশ্যই যোগ করতে হবে, আর এই বেকিং পাউডার যদি না থাকে তাহলে 1 চামচ ইনো যোগ করলেও হবে। এবার এই বেকিং পাউডারটাকে এই ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম আর 2 মিনিট একটু ফেটে নেব, যাতে এই ব্যাটারটা ফ্লফি হবে আর পিঠেগুলো সফট হবে। ব্যাটার আমার রেডি। আসুন আপনাদেরকে সঙ্গে নিয়েই চিতই পিঠেগুলো বানিয়ে ফেলি। চিতই পিঠা করতে গেলে কড়াটাকে হাই হিটে আগে ভালো করে গরম করতে হবে।
কড়াটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে হাই হিটে। এবারে গ্যাসটাকে লো করে দিলাম। তারপর সামান্য পরিমাণ তেল কড়াটায় ব্রাশ করে দিলাম। এবার এই ব্যাটারটাকে ভালো করে গুলে কিছুটা পরিমাণ ব্যাটার কড়াতে দিলাম। এবার 2 থেকে 3 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। গ্যাসটা সিমেই থাকবে। পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। দেখুন কত সুন্দর হয়েছে। প্রথমটা হয়তো একটু আটকে যাবে, করতে করতে সব ঠিক হয়ে যাবে। কত সুন্দর হয়েছে প্রথম পিঠেটাই দেখুন কত জালিদার, ফ্লফি, একবারে পাউরুটিকে হার মানিয়ে দেবে। এদিকে কত সুন্দর কালার হয়েছে। আবার তেল ব্রাশ করে দিলাম। প্রতিবারেই তেলটা ব্রাশ করতেই হবে, না হলে পিঠেটা ভালো হবে না। তাহলে দেখতে পেলেন ছাঁচ ছাড়া আমার রেগুলার যে রান্নার কড়া, তাতেই কত সুন্দর পিঠে হয়। আবার খানিকটা দিয়ে দিলাম। আবার 3 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। আর গ্যাসটা লো হিটেই থাকবে। 3 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। দেখছেন কত সুন্দর ফুলেছে, কত সুন্দর উঠে গেল। দেখুন কত সুন্দর নিজে থেকেই ছেড়ে গেছে, কত সুন্দর হয়েছে, জালি জালি দেখছেন কত সুন্দর।
এবার শীতের নলেন গুড়ের সাথে চিতই পিঠেগুলো আপনাদেরকে পরিবেশন করছি। পেছনটাও দেখুন কত সুন্দর কালার হয়েছে, চিতই পিঠেগুলো কত সফট হয়েছে। একটা দেখাচ্ছি ভেঙে, ভেতরটা পুরো পাউরুটির মতন নরম, তুলোর মতন তুলতুলে হয়েছে। এইরকম পিঠে যদি থাকে ঝোলা গুড়ের সাথে, তাহলে শীতের সন্ধে কিংবা সকাল একেবারেই জমে যাবে। আপনারাও বাড়িতে এইভাবে নরম তুলতুলে চিতই পিঠে রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।